Hello everyone, welcome back to another exciting video. তো এখন যেটা হচ্ছে, ফেসবুকের জন্য ভিডিও করছি আমি। এখন অলমোস্ট 7টা বাজে, আমি চা নিয়ে বসে গেছি। চা আমার খাওয়া বারণ, তাও আমি খাই। চাটা না খেলে এনার্জি আসে না। এখন আমি আর মা চা খাচ্ছি, চা খেতে খেতে গসিপ করছি, সাথে বিস্কুট, মার জন্য মুড়ি। মা আবার বিস্কুট, মানে মা বিস্কুট দিয়ে খেতে পারে না, মা মুড়ি দিয়ে খায়। এই যে মা মুড়ি দিয়ে খাচ্ছে। তো ব্যাপারটা হলো যে আজকে কি কি আজকে?
আজকে আমার বড় মেয়ের বার্থডে, 16 মে আসবে, ও রাত্রে আসবে, ওর কেক কাটা হবে।
হ্যাঁ, তো ব্যাপারটা হলো যে সকালবেলা আমার কলেজ ছিল, তো আসার সময় কেক নিয়ে এসেছি। এবার হচ্ছে গিয়ে প্রথমে ভাবছিলাম যে সারপ্রাইজ দেবো দিদিভাইকে, তারপরে ও বললো আস্তে আস্তে একটু দেরি হবে, তাই আমি বললাম যে আসিস কেক কাটাবো, তো আর সারপ্রাইজ আর নাই। তো যাই হোক, তুমি কি করলা?
ওর কেক আনা হয়েছে। আর
আর ও হ্যাঁ, আমি বলে দিচ্ছি, মা বলতে পারতেছে না। মা হচ্ছে গিয়ে আজকে চিকেন রান্না করছে ওর জন্য, তো ও আসবে রাত্রেবেলা, কি বলে ওটাকে, হ্যাঁ ডিনার করে যাবে। এইটাই হচ্ছে কি ব্যাপার। আমারও জন্মদিন আসতেছে গাইস।
সেপ্টেম্বরে।
আমার জন্মদিনে কি বানাবা?
এটা ওইটা সিক্রেট, ওটা সিক্রেট, ওটা বলবো না কি হবে ওই জন্মদিনে, কি হবে সেটা বলবো না।
আমার জন্মদিন এখনো বহু দেরি আছে, বহু দেরি। ও হ্যাঁ, আর দিদি
ওর কেকটাও একজন কাটানোর কথা বলছে, তাই কেকটা কাটাবো।
দিদি ভাই, হ্যাঁ
সকালবেলায় সারপ্রাইজ দিচ্ছে, তাই ওই কেকটা কাটাবো।
তো এবার হচ্ছে গিয়ে দিদিভাইয়ের গিফটটা আসেনি, আমি অর্ডার করছিলাম অনেকদিন আগে, গিফটটা এখনও আসেনি, কিছুদিন পরে আসবে। তো ঠিক আছে, গিফটটা দেরিতে দিয়ে দেবো। গিফটটাও সারপ্রাইজ নাই, গিফটটা ওকে দেখিয়ে দিয়েছি আমি। আর গিফটটা কী কী দেবো আমি ওটা তোমাদেরকে দেখাবো, মানে আসলে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। মা তুমি কি দিচ্ছ বলো?
আমি দিব চুপ করে।
তুমি কি গিফট দিলা দিদিভাইকে?
ওই যে চিকেন, চিকেন।
না, ব্যাপারটা হলো গিয়ে যে ড্রেসটা অর্ডার দিয়েছি ওটা আমি আর মা মিলেই দিচ্ছি, তো আসলে দেখাবো। মানে এবার আর সেপারেট সেপারেট করে কিছু দিইনি। মা যে রান্নাটা করেছে ওটা সারপ্রাইজ, মানে ওটা জানে না দিদিভাই যেটা কি রান্না করেছে কি না রান্না করেছে।
জানে না।
তো এসে, হ্যাঁ জানে না, না না জানে না, তো এসে খাবে। জাস্ট বলেছে যে রাত্রিবেলা খেয়ে যাবি, বাট কি রান্না হয়েছে কি না হয়েছে ওটা জানে না, তো আসলে বুঝতে পারবে। তো দেখাবো তোমাদের।
না, ও তো এমনি বাবা কেক না কাটা হলে তো রাগ হয়ে যায় না, মন খুব খারাপ হয় ছোট থেকে একদম।
হ্যাঁ, ওর
ছোটবেলায় বড় মামা নিয়ে আসতো না একবার, সেই।
হ্যাঁ, ইভেন লকডাউনের সময় ও 2-3টা করে কেক কাটতো। তো যাই হোক, ছোটবেলা থেকে ওর এটা যে হচ্ছে কেক, বার্থডেতে কেক না কাটা হলে ওর মন পছন্দ হয় না, মন খারাপ থাকে। তো মা আগে করে আমার বার্থডেতে স্পেশাল রান্না করার তার আগের থেকেই হচ্ছে কি মা দিদিভাইয়ের বার্থডেতে স্পেশাল কিছু রান্না করবে, মানে আমার বার্থডেতে করুক কি না করুক দিদিভাইয়ের বার্থডেতে করবেই রান্না।
হ্যাঁ, ওর বার্থডেতে করেই, নাহলে মন খারাপ করে না ও।
না, এবার এটা আমি বলছি করতে, এবার এটা আমি বলছি করতে, এটাতে আমাকে অ্যাপ্রিসিয়েশন দেওয়া উচিত তোমাদের।
না, তাও শরীরটা খারাপ ছিল, তাও করলাম।
না, হ্যাঁ, মার প্রচন্ড শরীর খারাপ, তার মাঝখানেও মা করছে। তো চলো দিদিভাই আসলে আমি তোমাদেরকে দেখাবো।